নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সামনে আবারও একটি রেসিপি নিয়ে এসেছি। অনেক দিন পরে করব হচ্ছে পনির পোস্ত। তার জন্য দেখুন পনিরগুলোকে আমি কিউব করে ভালো করে কেটে নিয়েছি। আছে টমেটো, একটা ক্যাপসিকাম আছে, একটা বড় সাইজের টমেটো আছে, আর বেশ কিছু আলু নিয়ে নিয়েছি, আলুটাও দেবো। আর আছে দুটো কাঁচা লঙ্কা। আর এদিকে আছে বাটা মশলা, আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর সাথে আছে পোস্ত আর কাজু বাদাম পেস্ট। এটা দিয়ে এখন আমি রেসিপিটি করে নেব। সর্বপ্রথমে আমি এখন পনিরগুলোকে আগে ভেজে নেব। আর এদিকে নুন জল বসিয়েছি, গরম জল। পনিরটা ভেজে আমি এর মধ্যে দেব। আর কড়াইতে বেশ তেলটা গরমও হয়ে গেছে। এখন পনিরগুলো একে একে আমি ভেজে নেব সমস্ত। আর বন্ধুরা সকলেই রান্না করতে জানেন, তাও আমি কিভাবে করি সেটাই আমি শেয়ার করছি। আর কারা কারা বন্ধুরা এইরকমভাবে পনির পোস্ত খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। পনিরগুলোকে ভেজে ভেজে এখন এই জলের মধ্যে দিয়ে দেবো, নুন জলে। সমস্ত পনির ভেজে এখানে জলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন ওই তেলের মধ্যেই ফোড়নটা দিয়ে দিচ্ছি, জিরে আর তেজপাতা। এখন আমি আলুগুলোকে ভেজে নেব। দিয়ে একটু নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা তেলে দেওয়া ছিল দেখে একটু পরিমাণটা কম দিলাম। দিয়ে আলুটা বেশ ভালো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি একে একে ক্যাপসিকামটা দিয়ে দেবো। ক্যাপসিকাম, টমেটো, বেশ কালারফুলও হবে। দেন কত সুন্দর কালারটা লাগছে না, সব সবজি করলে এরকম কালারিং বেশ ভালো লাগে। এরপর আমি সমস্ত মশলা যেটা ছিল পেস্ট আমি সেটা দিয়ে দিলাম। আর তারপরে একটু কষিয়ে নিয়ে পোস্তটা দেবো। পোস্ত আর কাজু বাদামটা যে বেটে রেখেছি ওটা বাটাটা শেয়ার করা হয়নি, কারণ এটা আমার আগেই বেটে রাখা ছিল মশলাটা। আট দশটা কাজু বাদাম ছিল আর পোস্ত ছিল দু চামচ। এখন বন্ধুরা এর মধ্যে এবার পোস্ত আর কাজু বাদামের পেস্টটা অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা দেখুন কষে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবার আমি যে পনির ভিজানো যে জলটা আছে ওই জলটাকেই আমি এর মধ্যে অ্যাড করে দেবো। আর আলুও বেশ সেদ্ধ হয়ে গেছে।
নামানোর আগে দেবো একটু ঘি আর একটু গরম মশলা দেবো আর একটু মিষ্টি দেবো।
বন্ধুরা, এই যে প্রায় আমার হয়েছে আলু পনিরের রসা। আর এর মধ্যে একটু গরম মশলা অ্যাড করে দিলাম আর পনিরটাও দিয়ে দিয়েছি। আর এখন আমি নেড়ে চেড়ে নেবো, আর একটু ফুটবে, এর মধ্যে একটু মিষ্টি দেবো, ঘি গরম মশলা দেবো। আর আজকের এই রেসিপিটি আপনাদের কীরকম লাগলো বন্ধুরা, আলু পনিরের রসাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা রুটির সাথেও ভালো লাগে, আর দুপুরে বেশ গরম গরম ভাতের সাথে একটি নিরামিষ পদ জমে যাওয়া আর কি রেসিপি বন্ধুরা।
দিয়ে দিলাম একটু মিষ্টি আর দিয়ে দিলাম একটু ঘি।
বন্ধুরা, এই যে নামিয়ে নিয়েছি পুরো আমার পনির আলু দিয়ে রসা। আর আপনাদের আজকের এই রেসিপিটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। টাটা, সকলকে অনেক অনেক ভালোবাসা, ধৈর্য ধরে এত সময় ধরে আমার ভিডিও দেখবার জন্য। Thanks for watching.